আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন আমরা নদীর মধ্যে ঘুরতেছি। তো এই নদীটা খুবই সুন্দর। এখানে জাহাজে মাল উঠানামা করে। এটা একটা বন্দর। এখানে বিদেশি জাহাজ আসে, বিদেশি মাল পণ্য এখানে জাহাজ আসে, এখানে বেড়ে তো এই জাহাজের থেকে এইরকম পণ্য খালাস হয়। তো এখানে আমরা আসি, তো এক ভাইয়ের সাথে এরকম আমরা ট্রলার দিয়ে ঘুরতেছি। তো আসলে নদীর মধ্যে ট্রলারে ঘুরতে খুব ভালো লাগে। আর এখন যে পরিবেশটাও খুব ঠান্ডা, বেশি গরমও না আবার বেশি ঠান্ডাও না, নাতিশীতোষ্ণ যেরকম ঠিক ওই রকম একটা পরিবেশ। তো এই পরিবেশের মধ্যে আমরা ঘুরতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগলো। এবং আমাদের সাথে আমাদের এক ভাই আছে যে ট্রলার দিয়ে আমাদেরকে আমরা এরকম ঘুরতেছি। তো আমরা ভাইকে এরকম প্রশ্ন করব। তো ওই ভাই যদি প্রশ্নের উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য ইনশাল্লাহ আছে পুরস্কার। পুরস্কার ভাই যদি এক একটার প্রশ্নের উত্তর দিতে পারে তো ভাই 200 টাকা করে পাইব। তো বাইরে তিনটা প্রশ্ন করা হইব। তিনটার প্রশ্নের উত্তর যদি আমার ভাই দিতে পারে তাহলে আমার ভাই এরকম তিনটা প্রশ্নের জন্য পাইব 600 টাকা। তো ইনশাল্লাহ ভাই আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ ভাই।
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ওই ফরিদপুর, আমার জন্মস্থান, বাপ চাচা সবাই এই দেশেই।
ওই দেশে।
হ্যাঁ, পানগাঁও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার তিন মেয়ে আর আমার দুইজন, আমার ভাই আছে, পাঁচ বোন আছে, বাপ নাই, মা নাই।
ও, তাহলে আপনার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমরা তিনটা প্রশ্ন করব। আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পাইবেন ইনশাল্লাহ এক একটা প্রশ্নের জন্য 200 করে। তিনটা প্রশ্নের জন্য কত পাইবেন? 600 টাকা। ঠিক আছে ইনশাল্লাহ। তা আমরা কি প্রশ্ন করুম আপনারে?
ইনশাল্লাহ করেন
তো ইনশাল্লাহ আমরা তো মুসলমান নাকি? হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলার জন্য।
চলার জন্য।
আল্লাহর হুকুম আর নবীর তরিকা চলে যদি আমরা জিন্দিগি যাপন করতে পারি, দুনিয়া তো শান্তি, আখেরাতেও শান্তি। এই পুরুষের দাইমি ফরজ কয়টা?
পুরুষের দানি
দাইমি ফরজ কয়টা?
এটা কইতাই না।
আচ্ছা ঠিক আছে, তো এটা পারবেন না হ্যাঁ। আচ্ছা, আরেকটা হইল এইভাবে ওই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এশার নামাজের মধ্যে বেতের নামাজ পড়া হয়, তো বেতের নামাজ পড়াটা কি?
বেতন নফল পড়াই তিন।
না, নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়বো, বেতের নামাজ পড়াটা কি?
বেতন নামাজ পড়া কইতাই না তো এটা।
এশারের সময় যে বেতের নামাজ আমরা পড়ি।
এসার সময় তো বেতন নামাজ তো তো আমি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তা আরেকটা প্রশ্ন হইল, এটা সহজ একটা একবারে প্রশ্ন, যে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন সময় কি নামাজটা পড়া হয় এটা বলেন শুধু। কখন কি নামাজ পড়া হয়? পাঁচ ওয়াক্ত নামাজ কখন কোন নামাজ পড়া হয় বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত পড়া হয় আগে তো।
না না, কখন কোন নামাজ পড়া হয়? যেমন শুরুর থেকে বলেন কখন কোন নামাজ আমরা পড়ি।
আগে তো ওই ফরজ পড়ন না আগে, ফরজ ফরজ পড়ন আগে, সকালে ফরজ নামাজ পড়তে হয় আগে, এরপর এরপর মাগরিব পড়তে হয়, এরপর জোহর, ফজরের পরে জোহর, জোহর পরে আসর, আসরের পর হয়েছে মাগরিব, মাগরিবের পর হয়েছে এশার।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। সকালে ফজর নামাজ পড়তে হয় আগে, তারপরে এরপরে জোহর, ফজরের পরে জোহর, হুম হুম আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, অন্তত পক্ষে এটা তো পারছেন। তা আমরা চাইছি যাতে আপনি তিনোটা প্রশ্নই পারেন, তিনোটা প্রশ্নের জন্যই যাতে টাকা নিতে পারেন, আমরা এটাই চাইছি। তা আসলে কি আমাদেরকে এইগুলি শিখতে হইব, আমাদের এইগুলি জানতে হইব, ঠিক না?
ঠিক। হ্যাঁ, মুসলমান
যেহেতু আমরা মুসলমান, আমরা দুনিয়াতে থাকতে চাইলেও থাকতে পারবো না, নাকি?
না না
একসময় দুনিয়া ছাইরা চলে যেতে হইব। তো দুনিয়া ছাইরা যদি আমরা চলে যাই, আখেরাতের জিন্দিগির পয়লা মঞ্জিল হইল কবর।
চলে যেতে কবর।
তো কবরের মধ্যে যদি আমরা পাকড়াও যেতে, সমস্ত ঘাঁটিগুলোতে পাকড়াও যেতে হইব। এই জন্য কবরে যাতে আমরা নাজাত পাইতে পারি, তো এই জন্য আমাদেরকে দুনিয়াতে ইমান আমল কামাই করতে পারে। ইমান আমল কিভাবে কামাই করতে হইব? এরকম আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলতে হইব। আল্লাহ তাআলা যেগুলি আদেশ করছে ওইগুলি আমাদের পালন করতে হইব, আর যেগুলি নিষেধ করছে ওইগুলি আমাদের পরিত্যাগ করতে হইব। আর আল্লাহর নবী যেভাবে চলছে, যা কিছু করছে ওইগুলি আমাদের করতে হইব। এরকম সিরাতে সুরতে আকলাকে মোহাম্মদী হইতে হইব। তো আমাদের দুনিয়ার জিন্দিগিও সুন্দর হইব, আখেরাতের জিন্দিগিও সুন্দর হয়ে যাব। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এইভাবে পারছেন তো, এই যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে পারছেন এটা নেন, এটা আপনি খুশি আছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি আছি।
হ্যাঁ, তো এই যে আমরা যে প্রশ্নগুলো করতেছি বা যেভাবে জিজ্ঞাসা করতেছি, এগুলাকে আপনি কীরকম মনে করেন?
এরকম আমি অনেক ভালো মনে করি।
এগুলা কি দরকার আছে আমাদের জীবনে না দরকার নাই?
জীবনের দরকার আছে, দরকার আছে।
জীবনে দরকার আছে। আসলে আমরা টাকা পয়সা যতই কামাই করি, কিন্তু আসলে দুনিয়াটা দুনিয়াতে রেখে যেতে হইব। কিন্তু এই আখেরাত কামাই করতে হইলে আমাদের কি করতে হইব?
আল্লাহ
এই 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 নামাজ পড়তে হইব, আল্লাহর হুকুম পুরা করতে হইব, নবীর তরিকা মতো চলতে হইব, ঠিক আছে না?
আল্লাহ চলতেই।
তো এই যে আমরা এক এক জায়গায় যাই, এক একজনকে এরকম প্রশ্ন করি বা এক একজনকে জিজ্ঞাসা করি, এইগুলি আসলে আপনারা কি মনে করেন, কি রকম?
একে আমি অনেক ভালো মনে করি।
হুম,
আপনারা যে ই করতেছেন অনেক ভালো, ভালো।
ভালো। এগুলা আমাদের জীবনের জন্য দরকার আছে না নাই?
দরকার, জি দরকার আছে, দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে। তো এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা এই মুরব্বীর জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে আমরা যেগুলি আমরা জানি তো আমরা জানি, যেগুলি আমরা না জানবো ওইগুলি আমরা আলেমুল আমাদের কাছে গিয়ে জানার জন্য চেষ্টা করবো। আর আলেমুল আমাদের কাছে এরকম আমরা পরামর্শ নিব, যাতে আমরা এরকম আলেমুল আমাদের সাথে পরামর্শ করে আমাদের দুনিয়ার জিন্দিগি ও আখেরাতের জিন্দিগি চালা, আখেরাতের ইমান আমল কামাই করে যাতে দুনিয়ার জিন্দিগিতে যেতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাইয়ের জন্য আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।